নমস্কার বন্ধুরা, Subha Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে সুস্বাগতম। মহালয়ার স্পেশাল এপিসোডে আপনাদের প্রত্যেককে সুস্বাগতম জানিয়ে শুরু করছি। মহালয়ার কথা অর্থ হলো মহাযুক্ত আলয়। এই বছর mahalaya কি আদৌ হবে? বছরের শেষ সূর্যগ্রহণ হবে এই মহালয়ার দিনে। চলুন জেনে নেব মহালয়ার সময়সূচি পঞ্জিকা মতে। পিতৃপক্ষের শেষ হয়ে শুরু হয় দেবীপক্ষ। আমরা পাই দেবী দুর্গাকে। দু হাজার চব্বিশ সালে দোসরা অক্টোবর বুধবার, বাংলার পনেরোই আশ্বিন চোদ্দোশো একত্রিশে বুধবার। অমাবস্যা তিথি শুরু হবে পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ সালে মঙ্গলবার রাত্রি নটা বেজে তিন মিনিট থেকে শুরু হচ্ছে আর শেষ হচ্ছে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ সালের রাত্রি এগারোটা বেজে দশ মিনিটে। এবার জেনে নেব তর্পণের শুভ সময়। দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ সালের বুধবার সকাল দশটা বেজে তেরো মিনিট থেকে দুপুর বারোটা বেজে একুশ মিনিটের মধ্যে রয়েছে শুভযোগ। মহালয়ার দিন গঙ্গা স্নানের শুভ সময় কখন তা জেনে নেব। দোসরা অক্টোবর সকাল পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে সন্ধে সাতটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। এবার জেনে নেব মহালয়ার দিন যে সূর্যগ্রহণ বা বছরের যে শেষ সূর্যগ্রহণ, এই মহালয়ার দিনের এই সূর্যগ্রহণের সময়সূচি জেনে নেব। সূর্যগ্রহণ শুরু হবে নটা বেজে বারো মিনিট থেকে। এটি একটি বলয় গ্রাস। সূর্যগ্রহণ শুরু হচ্ছে রাত্রি বারোটা বেজে চব্বিশ মিনিট থেকে, বলয় গ্রহণটি শেষ হবে তিনটে বেজে উনত্রিশ মিনিটে। এই গ্রহণটি রাতেই হচ্ছে বলে কেউ যেহেতু দেখতে পাবে না, সেহেতু mahalaya তর্পণ বা গঙ্গা স্নানে কোনো বাধা নেই। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ভিডিওতে যদি আপনার ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।